ঈশ্বরগঞ্জ উপজেলার উচাখিলা ইউনিয়নের ব্রহ্মপুত্র নদে ভাঙ্গন একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই ভাঙ্গনের কারণে একের পর এক বাড়িঘর, ফসলি জমি, রাস্তাঘাট এবং বিভিন্ন স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। উচাখিলা ইউনিয়নের মরিচার চর, নামাপাড়া ও উত্তরপাড়া এলাকায় ভাঙ্গনের তীব্রতা বেশি দেখা যাচ্ছে। ব্রহ্মপুত্র নদের তীব্র স্রোতের কারণে ভাঙ্গন দ্রুত ছড়াচ্ছে। ইতিমধ্যেও অনেক পরিবার তাদের বসতভিটা হারিয়েছেন। ভাঙ্গনের ঝুঁকিতে রয়েছে আলগি সরকারি প্রাথমিক বিদ্যালয়ও। অন্যদিকে ব্রহ্মপুত্র নদীর করাল গ্রাসে ময়মনসিংহের গৌরীপুরের ভাংনামারি ইউনিয়নের আটটি গ্রামে ভয়াবহ ভাঙ্গন শুরু হয়েছে। একই সঙ্গে বন্যা দেখা দেওয়ায় নদীর পানিতে তলিয়ে গেছে ওই ইউনিয়নের তিন গ্রামের প্রায় সকল ঘরবাড়ি। গ্রাম ছেড়ে স্বজনদের বাড়িও খোলা আকাশের নিচে আশ্রয় নিচ্ছে এসব দুর্গত মানুষজন। ভাঙ্গন আতঙ্কে দিন কাটাচ্ছে ঈশ্বরগঞ্জের উচাখিলা মরিচার চর, ভাটিপাড়া, ভাগনামারির চর, বয়রা, খোদাবপুর, দুর্বাচর, গাজারিপাড়া, খুলিয়াচর সহ আরও কয়েকটি গ্রাম। এতে অর্ধ শতাধিক ঘরবাড়ি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। একই সঙ্গে বন্যা দেখা দেওয়ায় পানিতে তলিয়ে গেছে সড়ক, কালভার্ট সহ শতাধিক একর ফসলি জমি। স্থানীয়রা জানান, প্রায় প্রতি বছরই এই এলাকায় ভাঙ্গন দেখা দিলেও প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো উদ্যোগ নেওয়া হয় না।
লয়টা আকাশ লয়টা।
প্রায় দশ বছর আগে গ্রামবাসীরা চাঁদা তুলে বাঁধ নির্মাণ করে, কিন্তু পরের বছরই তা নদীতে বিলীন হয়ে যায়। এবছর বর্ষার শুরুতে ভাঙ্গন দেখা দিলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। একই সঙ্গে বন্যা দেখা দেওয়ায় মানুষের আতঙ্ক আরও বেড়েছে। এদিকে ভাটিপাড়া ও খোদাবপুর গ্রামেও বিরাজ করছে ভাঙ্গন আতঙ্ক। ব্রহ্মপুত্র নদী ভাঙতে ভাঙতে গ্রাম দুটির পাশে চলে এসেছে। গত দুই সপ্তাহে এসব এলাকায় অর্ধশতাধিক বাড়িঘর নদীতে বিলীন হয়ে গেছে।
ঘর হারানো পরিবারগুলো এখন খোলা আকাশের নিচে বাস করছেন। অনেকে ভাঙ্গনের আশঙ্কায় বাড়িঘর সরিয়ে নিচ্ছেন অন্যত্র, কেটে নিচ্ছেন বাড়ির গাছপালা। হুমকির মুখে পড়েছে ভাটিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভবনটিও। ঈশ্বরগঞ্জের উচাখিলা মরিচারচর এলাকায় ভয়াবহ ভাঙ্গনে একের পর এক ঘরবাড়ি বিলীন হয়ে যাচ্ছে। ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত হয়েছে মরিচারচর নতুন চর গ্রামের অন্তত তিন শতাধিক পরিবার। বিলীন হয়ে গিয়েছে উচাখিলা মরিচারচর সড়কের মুন্সিবাড়ি এলাকার ব্রিজটিও। মরিচারচর নতুন চর গ্রামে গত কয়েকদিনে বিশটিরও বেশি ঘরবাড়ি নদীতে বিলীন হয়েছে। স্থানীয়রা দ্রুত ভাঙ্গন রোধে কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানিয়েছেন। অতি দ্রুত এসব জায়গায় ভাঙ্গন রোধে বাঁধ নির্মাণ না করা হলে মানচিত্র থেকে হয়তো বিলুপ্ত হয়ে যাবে এসব এলাকাগুলো।
আর দৌড় বেটা।